সন্তানকে দুধ খাওয়ানোর খরচ, যত রকমের কষ্ট, যে যে টাকা পয়সা খরচ হবে, যা ব্যয় লাগবে দুই বছরে সব বাবার দায়িত্ব, মায়ের কোনো দায়িত্ব নেই। আর মা যদি দয়া করে পান করিয়ে দেয়, আপনার উপরে এটা ইহসান। কোনো মা যদি বলে না আমি এটা করাবো না, দুই বছর দুধ পান করাতে পারি, পাঁচ লাখ টাকা দেওয়া লাগবে, কোথায় দেওয়া লাগবে? আমার মনে হয় মাইকে এটা বলা ঠিক হলো না, আমার ম্যাডামও শুনতেছে। আমার এই যে তেতাল্লিশ দিন আগে একটা মেয়ে হয়েছে, ও যদি এখন লাইভে দেখে বলে ঠিক আছে বাড়ি আসো, আমারও পাঁচ লাখ দেওয়া লাগবে না, তোমার মেয়ে তুমি নাও, আমি একটা বিপদে পড়ে যাবো না, তো আর বলা যাবে না। চুয়াডাঙ্গাবাসী, কোরআনে কারিমের এই আয়াতে আমি অনেকগুলো তাফসিরের সাথে মিলিয়ে দেখেছি, নবীজি কেন ওই মেয়েটাকে বলেছিলেন যে তুমি দুধ পান করাও দুই বছর, এটা তো বাবার দায়িত্ব, নবীজি কেন অবিচার করলেন? করেছিলেন এই কারণে, কারণ তার তো বাবার ঠিক নেই। সন্তানটা যারও সন্তান ছিল না, এক কথা বলছেন না, সে তো বলতে পারছে না এটা কার বাবা কোনটা, বললে তো আরেকবার অপমান হবে। আরে গোপন কথা জিজ্ঞাসা না করাই ভালো। সূরা মায়েদার ভেতরে আছে লা তাসআলু আন আশিয়া ইন তুবদা লাকুম তাসুকুম, এই আয়াতের ব্যাখ্যায় দেখবেন যে কথা বললে আপনাকে সরাসরি অপমান মনে করা হয়, এরকম কথা আপনি ওর সামনে বলবেন না, গোপনে বলবেন। বাস্তবে আমি নবীজির এই কথাকে মিলিয়ে দেখেছি, বিশ্ব নবী তাকে এই কারণে বলেন নাই, বললেন ঠিক আছে দুধ পান করাও দুই বছর। দুই বছর পরে এসেছে শক্ত একটা খাবার নিয়ে। নবীজি বললেন ছেলেটা এক সাহাবীর আন্ডারে দিয়ে দাও, মেয়েটাকে বুক পর্যন্ত মাটির ভেতরে গেড়ে দাও, পাথর নিক্ষেপ করো। হযরতে খালিদ ইবনে ওয়ালিদ বলেন আমি এত জোরে একটা পাথর নিক্ষেপ করলাম, দেখি এই নাক দিয়ে ফেটে রক্ত বের হয়ে আমার শরীরে লেগেছে। ভৎসনা দিলাম, রাগ করলাম, গালি দিলাম, অপমান বোধ হলো আমার কাছে, যেরকম একটা নাপাক মহিলার রক্ত আমার শরীরে। নবীজির কানে কথাটা যাওয়ার পরে বিশ্ব নবী বললেন খালিদ থামো, এ কথা বলবা না, আমি নবী তুমি নবী না, আমি যা দেখি তুমি দেখতে পাও না, আমি যা শুনি তুমি শুনতেও পাও না, আমি যা জানি তুমি জানো না। আমাকে জিবরাইল এই কথা জানিয়েছে, এই মহিলার যে আকাঙ্ক্ষা আকুতি, এই মহিলার যে অনুশোচনা, যে তাওবা, যে কাজটা সে দুনিয়ায় করে গেল, এটা আল্লাহর এত বেশি পছন্দ হয়েছে, দুনিয়াতে কোনো জালেমও যদি এইভাবে তওবা করে আল্লাহ তাকেও মাফ করে দেবে।
সাড়ে পনেরো বছরে যারা জুলুম, অত্যাচার, নির্যাতন, মানুষের দোকান বন্ধ করে দিয়েছেন, মানুষের বাড়ি ঘর ভেঙে দিয়েছেন, চাঁদাবাজি করেছেন, খুন, গুম, মিথ্যা মামলা, মিথ্যা সাক্ষী দিয়ে মানুষের জীবন নষ্ট করে দিয়েছেন, আয়না ঘর পর্যন্ত বানিয়েছেন। কথা বলেন না কেন? আমি মাত্র দশ দিন ছিলাম মাটির নিচে, তাই আমার জীবন অতিষ্ঠ হয়ে গিয়েছিল। অথচ আমি দেখেছি ওখানে কেউ আট বছর, দশ বছর, চোদ্দ বছর পর্যন্ত আছে। যে এত বড় বড় নখ হয়ে গেছে, চুল দাড়ি গোঁফ মনে হচ্ছে জঙ্গল থেকে বেরিয়ে এসেছে। আমার দশ দিনের পেছনে এই মাজার এত ব্যথা, এখনো পর্যন্ত ষাট হয়ে বসলে আমারও ব্যথা যায় না। মুফতি ফখরুল আমার সাথে ছিল, আমাকে বলছিল, ভাই আপনার সাথে কি করা হয়েছে আমি জানি না, আমার এই পায়ের ভেতর দিয়ে হাত দিয়েছিল, এইভাবে হাত দিয়ে সামনে যে লোহার ব্যারিকেড এই জায়গায় টাঙিয়ে দিয়েছে, এরপরে দিয়েছে ওই জায়গায় হ্যান্ডকাফ লাগিয়ে। আরে তো পাঁচ মিনিট দশ মিনিট না, চব্বিশ ঘন্টা এভাবে তালা লাগানো থাকে। দেড় মিনিট থেকে দুই মিনিট সময় দেয় টয়লেট করার জন্য। সকালে কয়েকটা পচা ছোলা দেয়, দুপুরে যে খাবার দেয় মনে হচ্ছে কেউ মাখিয়ে দিয়েছে, খেলে খান, না খেলে ফেলে দেন। কেউ তো জানে না দুনিয়ায় যে আপনি বেঁচে আছেন কিনা। এই যে এত বড় বড় নখ দিয়ে মানুষ দেখলাম দেওয়ালের সাথে খুশিয়ে খুশিয়ে লিখে রেখেছে মোবাইল নাম্বার, নিচে ছোট করে লিখেছে, ভাই যদি কেউ বাইরে যেতে পারেন এই নাম্বারটা একটু বলবেন যে আমি বেঁচে আছি। এখনো পর্যন্ত জালেমরা বলে আমরা কি করেছি, কি করেছি মানে এটা মানুষের কাজ। রিমান্ডে যারা আমার দায়িত্বে ছিল, মাঝে মাঝে ভাবতাম আল্লাহ এই মানুষগুলো বাইরে যে এরা সংসার করে কি করে, এদের কি বিবেক মরে গেছে নাকি? এরকম কঠিন অবস্থায় একটা মানুষকে চব্বিশ ঘন্টা, তিন বছর, পাঁচ বছর, আট বছর, দশ বছর, চোদ্দ বছর রেখে দিয়েছে। শোয়া কি জিনিসও জানে না, এটা যে কোন বছরও বলতে পারে না, এটা কোন মাস চলছে ওর জানা নেই, এটা কি বার কয়টা বাজে ও কিচ্ছু জানে না। এটা পাঁচ দিন না জানলে তো আপনার খারাপ লাগবে, আর চোদ্দ বছর লোকটা জানেই না এটা দুনিয়া না কোন জায়গা। চব্বিশ ঘন্টা অন্ধকার। এ কঠিন পরিস্থিতি যারা তৈরি করেছিলেন, যারা এর সাথে জড়িত, এখন যদি তারা বলে আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করে দাও, হবে। আরে ভাই, আপনি তো আল্লাহর কাছে অপরাধ করেননি, আপনি অপরাধ করেছেন হামজার কাছে। আপনার কারণে আমার মেয়েটা আমার এখনো পর্যন্ত চেনে না। তিনটা বছর আপনি ফাঁসির কন্ডেম ছেলে আমারে রেখে দিলেন, কি করেছিলাম বলেন তো? আমি আপনার মেয়ের দিকে তাকিয়েছি, আর আপনার যে মেয়ে ও কি তাকানোর মতো না, যে মেয়ে ও কি তাকানোর মতো? আমি তাকাবো ওইদিকে কোন কারণে?
কয়েকদিন আগে আমার মামলা সব খারিজ হয়ে গেছে, আদালত কর্তৃক প্রমাণিত যে আমি নির্দোষ, আমার কোনো দোষ নেই। এই নির্দোষ মানুষটার উপরে আপনি এই অত্যাচার করলেন। এগারো ঘন্টা আমার মা বাবার শ্বশুর শাশুড়ি স্ত্রী কষ্ট পাবে জন্য আমি বলি নাই। কালো কাপড় দিয়ে আমার চোখ বেঁধে দিয়ে, পেছনে হ্যান্ডকাপ লাগিয়ে, ডান্ডা বেড়ি দিয়ে পার মাজার সাথে দড়ি দিয়ে এগারো ঘন্টা মাটির নিচে আমারে টাঙিয়ে রেখেছে। আমি জানি না যে কোন ওয়াক্ত নামাজ চলছে, আন্দাজে চার ওয়াক্ত নামাজ পড়েছিলাম ইশারায়। নামাজের কথা বললে শুধু গালি দেয়, নামাজ পড়লে যদি কিছু হয় তো আমার হাত থেকে আপনারা নিয়ে থাকতো। দেখেছেন কি কথা, কি বলবেন তারে বলেন? আল্লাহর ভুল ধরে, আমি তো হামজা ছোট মানুষ, আল্লাহর ভুল ধরে। এই কাজগুলো যারা করেছেন, আমি সহ এক লক্ষ দশ হাজার মানুষ জেলখানায় ছিল ওই সময়। আমি যতটুকু দেখেছি একশো জনের প্রায় সত্তর জন মানুষ মিথ্যা মামলায় জেল খাটতেছে, কিচ্ছু জানে না। আপনার কারণে মাওলানা মহিউদ্দিন আট দশ বছর পনেরো বছর বাড়ি থাকতে পারে না, ওর চরিত্র খারাপ, আপনার জমির আইন ঠেলেছে, এক কথা বলে না। এরকম বহু মহিউদ্দিন বাংলাদেশে কত মানুষ, আমি এক একজনের সাথে ছিলাম। জনাব তারেক জিয়ার পিএস নুরুদ্দিন মিয়া অপু ভাই আমার সাথে ছিলেন তিন বছর। ওনার বন্ধু গিয়াসউদ্দিন মামুন ছিলেন সতেরো বছর আছে, বের হয়েছে কিছুদিন আগে। বিএনপি এর এক একজন মানুষের নামে আমি মামলা দেখেছি তিনশো তেরোটা, পাঁচশো ছত্রিশটা পর্যন্ত মামলা পেয়েছি। আমার এই যে খাবার দিয়ে যেত, বলতাম ভাই কয়টা মামলা কি করেন? বিএনপি করতাম বড়গোনায় বাড়ি, মামলা কয়টা? তিনশো তেরো।